পিছনটা দেখতে পাচ্ছ।
শুনতেছি আমার আর জন্ম
গ্রামের অর্থ কি?
Hey guys, this is Subrata and welcome to fresh a new blog. তো গাইস, আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো আজকে মূলত আসছে হচ্ছে বারেকগ্রাম, রাজবাড়ি যে বারেকগ্রাম বলে। সো এত সুন্দর একটা জায়গায় চলে আসছে। মূলত এইটা মূল পয়েন্ট না, আমরা এখন আছি পিছনের দিকে, বাট এইখান থেকে আরো সামনে যাব। তো এখন অলরেডি দেখতে পাচ্ছ এই যে বিল, এই এই সাইডেও এই সাইডেও বিলের যে জলরাশি বয়ে যাচ্ছে, এই সুন্দর আর গুচ্ছ গুচ্ছ যে আকাশে মেঘ, সব মিলে অসাধারণ একটা ভিউ। এইখানে কিন্তু প্রতি বছরই এখানে কিন্তু প্রতি বছরই হচ্ছে এই যে মৌসুম, মানে বর্ষার মৌসুমে অনেক লোকজন আসে এখানে, বিশেষ করে বিকাল টাইমে। আমি যেহেতু আমার বাড়ি হচ্ছে এখান থেকে অনেক দূর, বুঝতে পারছো, বললাম যে সাড়ে দশটার কিছুক্ষণ আগে বাড়ি থেকে পৌঁছেছি, রওনা দিয়েছি, আর এখানে আসলাম বারোটা বাজে। তো এখন এইখান থেকে মেন ভিউ পয়েন্টে ওইখানটায় যাবো। সাইকেলটা নিয়ে আসছি, অনেক অনেক রোদ, আর চারিদিকের ভিউটা দেখলে জাস্ট অসাধারণ। কাকা এখানে মাছ মারতেছে। কাকা মাছ পাইছেন? আচ্ছা, কাকা মাছ পায়নি। আর এই জায়গাটার নাম বারেকগ্রাম কেন হয়েছে আমি সেটা জানি না, আমার সেটা রিসার্চ করা নাই, বাট হয়েছে হয়তো বা কোনো ব্যক্তির নামে। কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো দেখো এখানকার পোলাপান এই রোদ্রের মধ্যেও খেলা করতেছে। এখান দিয়ে যাইতে যাইতে এক দাদুর সাথে দেখা হয়ে গেল, দেখলাম যে দাদু হচ্ছে নৌকায় বসে, ছোট একটা ডিঙ্গি নৌকায় বসে সো এখানে বাতাস খাচ্ছে। সো এমন একটা অসাধারণ ভিউ। দাদু কেমন আছেন? তো দাদুর কাছে জিজ্ঞাসা করি যে দাদু একটু বলেন তো যে আপনাদের এই গ্রামের নামটা বারেকগ্রাম নামটা কি উপলক্ষে করা হয়েছে, নাকি আগে থেকেই শুনছেন?
আগে থেকেই শুনতেছি, আমার আর জন্মেরও না।
বাড়িগ্রামের নামের ই অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ,
আগে প্রচুর বর্ষা হতো, এই পানির এক নাম বাড়ি না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাড়ি,
আচ্ছা, এই বাড়ির উপর দিয়েই বাড়িগুলো ভাসতো, এই ঘর বাড়িগুলো ভাসতো, যার ফলে এই গ্রামের নামটা বাড়িগ্রাম নাম দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। গ্যাস দাদুর কাছে জিজ্ঞাসা করলাম, তো সে কিছুটা বলার চেষ্টা করলো যে কি নাম অনুসারে হচ্ছে এই বারেকগ্রাম নামটা করা হলো। সো এটা আমার প্রপারলি জানা ছিল না, বাট আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম যে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলে ব্যাপারটা এক্সপ্লেন করার। সো এতটুকুই। আর এই জায়গাটা বিশেষ করে মানুষের এই যে যারা প্রকৃতি প্রেমী তাদেরকে কেন টেনে নিয়ে আসে, এই যে যে দৃশ্যগুলো দেখতেছো, এখনও তো কিছুই না, এখন অনেক অনেক কিছু বাকি আছে।
কেমন আছো তোমরা? করো তোমরা এই যে তোমাদের এখানে যে অনেকে ঘুরতে আসে, তোমাদের তো ভালো লাগে যে তোমাদের এখানটায় ঘুরতে আসে, এটা কি সবসময় আসে নাকি শুধু এই বর্ষার মৌসুমে আসে?
বর্ষার সময় আসে, আবার পানি চলে এলে ওই সময় আসে।
পড়াশোনা করো?
দোয়া করে আমি করি না।
একজন পড়াশোনা করে, একজন পড়াশোনা করে না, একজন হচ্ছে এই বর্ষার মৌসুমে যখন এখানে অনেকজন আসে ঘুরতে আসে তখন নৌকা টোকা চালায়, আর সিজনটা চলে গেলে তখন ঢাকাতে যায়, ঢাকা অন্য কাজ করে। যারা এখানে আসে নৌকাতে ভ্রমণ করতে চাও, অনেকে অনেক গ্রুপ ট্রুপ নিয়ে আসো। ছোট ভাইদের নৌকা আছে এখানটায়, তো ওদের নৌকা এখানটায় নিয়ে যাবো, বড় নৌকা। তো এখানে বিকালে আসলে অনেক লোকজন জগত চড়ে, এখন দুপুরবেলা কেউ চড়ে না, তো ওদের নৌকার ওইখানটায় নিয়ে যাবো, ওদের সাথে ওদের সাথে যোগাযোগ করতে পারো। এটাই হচ্ছে এই ছোট ভাই ওদের, ও ও হচ্ছে চালায়, সম্ভবত ওর বড় যারা আছে ওর ভাই অথবা ওর বা আব্বু বিকাল হইতো অথবা শুক্রবার দিন হইতো আমার সাথে অনেক লোকজন আসতো, তাহলে এই এই নৌকাটা করে ঘুরতে পারতাম। বাট এখন দুপুর টাইমে এখন ওইভাবে ঘুরতে পারবো না। এমনি এই যে টাইমটা আসছে এই দুপুর টাইমে সাধারণত এই নৌকাটাকে আর চালায় না। বাট আমার পিছনটা দেখতে পাচ্ছ, ঠিক যতদূর চোখ যাচ্ছে ওই পর্যন্ত হচ্ছে জলপ্রপাত, মানে জলধারা বয়ে গেছে ওইদিকে। আর এইভাবেই তো এমনিতে কোন কোন দিন চালাও বলো তো?
শুক্রবারে সব সময় চালাই।
শুক্রবার সবসময় সকাল থেকেই?
হ্যাঁ, সকালে চালাই না, বিকালে।
আচ্ছা আচ্ছা, শুক্রবারে বিকালে চালাও।
হুম, বিকালের দিকে বেশি চালাই।
ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখাচ্ছি, ওইখানটা একটা সাপ দেখতে পাচ্ছ গাইস, দেখছো? তো এইখানটা একটা সাপ দেখতে পেলো। ইভেন ওদের সাথে যে যোগাযোগ করতে, মানে এখানে চাইলে আইসা যখন ঘুরতে চাও যোগাযোগ করতে পারো। নাম্বারটা মনে আছে তোমাদের, বলো তো?
হ্যাঁ, zero one nine two three two three six three eight five.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই ছোট ভাই নাম্বারটা বলে দিল। তো এখানে আসলে পরে ওদের নৌকাতে করে যারা অনেক অনেকজন মিলে আসছে, সব ফ্রেন্ড সার্কেল মিলে এই নৌকাতে করে ঘুরতে পারো। ভাই নামটা তো বললে না, নামটা জানবে না সবাই, নামটা বলো।
আমার নাম শরীফুল, আমার আব্বুর নাম মোহাম্মদ ইউনুস আলী সর্দার।
যেটার নাম্বার দিলে এটা কার নাম্বার?
এটা আমার আব্বুর নাম্বার। আমার আব্বুর সাথে যোগাযোগ করলে সবসময় পাবেন।
আচ্ছা যাই হোক, আচ্ছা আর তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ ইউনুস আলী সর্দার।
আচ্ছা, এখন হচ্ছে যে নাম্বারটা দিলে এটা হচ্ছে ওর আব্বুর নাম্বার, মানে ইউনুস আলী, ইউনুস আলী কি সর্দার।
সর্দার।
তো এর সাথে যোগাযোগ করে এখানতে আসতে পারেন, ঘুরতে পারেন। তো ও যাই হোক, এখন ভালো থাকো, ঠিক আছে। চলো এখন হচ্ছে বাড়ি যেতে হবে, অনেকক্ষণ আসলাম অনেকক্ষণ বললাম, এখন বাড়ি যেতে যেতে আমার দেড় থেকে দুই ঘন্টা লেগে যাবে।
মূলত এটার নাম হবে হলো বাড়িগ্রাম, বাট অনেকে বলে বারেক গ্রাম। তো যদি বাড়ি বাড়িগ্রাম ধরি তাহলে দাদু যেভাবে এক্সপ্লেন করলো যে বাড়ির আর একটা নাম হচ্ছে জল অথবা পানি, তো সেই ক্ষেত্রেই হচ্ছে এই নামকরণ, আর গ্রাম তো গ্রামই হয়। আর এইখানে মূলত অনেক হিন্দুরা বসবাস করতো তখন, এখন অনেকটা কমে গেছে। তো এটাই হচ্ছে শুনতে পাইলাম। তো আমি আমার রাজবাড়িকে যেহেতু এক্সপ্লেন করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে অনেকভাবে এক্সপ্লেন করা যেতে পারে। এখন এইখানে আসছিলাম আমি লাস্ট কবে জানো, দু হাজার একুশ সালে ফ্রেন্ডদের সাথে আসছিলাম। বাট এইখানে ছোট্ট একটা রেস্টুরেন্ট টাইপের কিছু একটা হয়েছে, সো এটাতে তালা দেয়া। আর বিকালে বিশেষ করে শুক্রবারে এখানে অনেক লোকজন হয়। এখানে কি ক্যাফে বানিব। তো যাই হোক, আমি যখন আসলাম তখন এই বাড়িটা ছিল না, অনেক একুশে আসছিলাম, তখন তো প্রায় চব্বিশের দিক সেভেন। এদিকে যতদূর চোখ যায়, যতদূর চোখ যাবে ঠিক এভাবে গেছে। তো একটা নৌকা এখানে আছে, আর এখানে কয়েকটা নৌকা আছে। যদি আমি বিকাল টাইমে আসতাম এখানে অনেক অনেক নৌকা থাকতো, ইভেন অনেকে আসতো এখানে ঘুরতে। আমি এই দুপুরবেলা চলে আসছি, বারোটা বেশি বাজে। এই দুপুরবেলা কেউ প্যারা নিয়ে ভিডিও করতে আসবে না সচরাচর, অনেক পেইনের ব্যাপার, বিশেষ করে এত রোদ্রের মধ্যে তো কোনো কথাই নেই। আমি আসলাম, মানে আমার অনেক প্যারা বেশি তো, ব্লগের প্রতি একটা মায়া, মানুষের প্রতি একটা মায়া থেকে লাভ নাই, কারণ মানুষ একসময় তোমার ধোকা দিয়ে চলে যাবে, বাট এই প্রকৃতির প্রতি ভালোবাসার টানে যখন তুমি আসবা, প্রকৃতি তোমাকে কখনো ধোকা দেবে না, বাট মনে একটা প্রশান্তি জাগবে। অনেকে অনেক কিছু বলতেছে, অনেক কিছু সবকিছু সহ্য করে নিচ্ছি, তো বলবো না। রিভেঞ্জ অফ নেচার বলতে যে জিনিসটা আছে, রিভেঞ্জ অফ নেচার, সেটা যদি সত্যি হয়ে থাকে সেটা আমি দেখতে পাবো, অথবা প্রকৃতি রিভেঞ্জটা নেবে। স্ট্যান্ডটা রেখে ভিডিওটা শুট করলাম, যদি এখান থেকে একটু কার্ভে পড়ে যায় তো বাতাসে কি অবস্থাটা হইতো একটু ভাবো, ইমাজিন কর ভাই। অনেক গরম লাগতেছে। এখান থেকে ট্রলার টলার এমনি নৌকা টোকা সম্ভবত ওদিকে যায়, কোন দিকে যায় মূলত হচ্ছে প্রপারলি বিল, ওইখানে মাছের প্রজেক্ট, তারপরে এখানে অনেকে আছে। আবার ওই পাশ দিয়ে হচ্ছে একটা রাস্তা গেছে, তো ওই রাস্তা হচ্ছে বহরপুরের একটা রাস্তা, ওই পাশে আবাসন। তো সব মিলাই এই জায়গাটা সৌন্দর্য আসলে মুগ্ধ করবে। সো যারা আসতে চাও এখানে আসতে পারো। এটা হচ্ছে রাজবাড়ী মুরগি ফার্ম থেকে বাণীবহ অটোতে করে চলে আসলে, অথবা বাসেও বাসও আসে। তো তারপরে হচ্ছে ওই বাণীবহ থেকে অটোতে করে চলে আসা যায় এবারে গ্রামে। প্রকৃতির সৌন্দর্যের সাথে সাথে এখানে মায়ের মন্দির, মা শীতলের মন্দির, মা নিশি কালী যে ঠাকুর, সে ঠাকুরের মন্দির, এপাশে একটা বট গাছ, এবং এপাশে পাকড় গাছ, সব মিলাইয়া ঘাটের সাথেই যদি এমন একটা নৌকা বাঁধা থাকে, এবং এপাশে নৌকা, এমন একটা জল জলপ্রপাত অথবা জলাশয় যদি এরকম থাকে, মানে মূলত এটা একটা বিল। তো আমি দেখি হচ্ছে ভাই সাব দেখি একটু নৌকা উঠা যায় কিনা, বাট জানি না কার নৌকা। ওকে, নৌকার মাঝিকে বা কারা আমি জানি না, বাট নৌকাটা এখানে দেখলাম, জায়গাটা ভালো লাগলো, এগিয়ে এখান থেকে উঠে গেলাম। তো গেলাম, নৌকাটা ওদিকে চলে যাচ্ছিলো, তো চলে গেলে তো আমি সহজে এদিকে আনতে পারতাম না। সো একটু অন্যরকম হয়ে যায়, তো এই জন্য আবার ব্যাক চলে আসলাম। বাই the way guys, এখন দেড়টার বেশি বাজে, তো আমার এখান থেকে আবার বাড়ি যাইতে হবে, তারপরে যে স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, মানে অনেক অনেক সময়ের ব্যাপার। আবার একটা ভিডিও আছে, ওইটার থাম্বনেল বানাইতে হবে, ভিডিওটা আপলোড দিতে হবে। অনেকদিন লোক ভিডিও কন্টিনিউ করি না। সো কী করছো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভালো ভালো ভিডিওতে। সাপোর্ট করো গাইস। এত সুন্দর জায়গায় আসার জন্য আমন্ত্রিত সকলকে, রাজবাড়ির বাইরে যারা আছে এবং রাজবাড়ির মধ্যেও যারা অনেকেই আছো, সুন্দর জায়গায় আসার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল।